আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডেভিড বার্গম্যান, এখন আজকের এই রিপোর্ট শোনার পরে কি তাকে আওয়ামী লীগের দালাল বলবেন, না আওয়ামী লীগের টাকা খেয়ে রিপোর্ট করেছে বলবেন? কেন এই কথা বললাম, চলেন আলোচনা করলে বুঝতে পারবেন। 5ই আগস্ট যখন প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রটি আমাদের সামনে তুলে ধরলেন, তখন আমরা খুব সহসায় বুঝতে পেরেছিলাম এটি তুমুল একপেশে এবং বিতর্কিত ঘোষণাপত্র। আমাদের জন্য এটি চরম অপমানজনক যে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি যেভাবে আমাদের সামনে এর প্রতিটি দফা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলেন, আমাদের দেশের কোনো সাংবাদিক সেভাবে সাহস নিয়ে অতি নিরপেক্ষতার সাথে তুলে ধরতে পারেনি, এমনকি আমাদের সুশীল সমাজেরও কেউ পারেনি। তিনি মন্তব্য করেছেন, অর্থাৎ ডেভিড বার্গম্যান তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশের ইতিহাস কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করেছেন ডক্টর ইউনূস। এখনও পর্যন্ত যে ভাবমূর্তি বা ইমেজ ডক্টর ইউনূসের আছে, তাতে শেষ ব্রেক বসিয়ে দিলেন ডেভিড বার্গম্যান। তিনি বলছেন, এই ঘোষণাপত্রে তুলে ধরা বেশিরভাগ অংশ, বিশেষ করে আওয়ামী লীগ নিয়ে বর্ণনা অত্যন্ত পক্ষপাতদুষ্ট এবং একতরফা। যারা আওয়ামী লীগ ঘৃণা করে, এটিতে তাদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা হয়েছে বলে মনে হয়েছে। ঘোষণাপত্রটি পড়ে যেন মনে হয় এটি দীর্ঘদিনের আওয়ামী লীগের বিরোধী ও সমালোচকদের লেখা একটি রাজনৈতিক বক্তব্য। তিনি বলেন, সামগ্রিক বিবেচনা করলে এই ঘোষণাপত্রে যে রাজনৈতিক পক্ষপাতমূলক বয়ান তুলে ধরা হয়েছে তা 1971 সালের যুদ্ধ নিয়ে আওয়ামী লীগ যে রাজনৈতিক পক্ষপাতমূলক ইতিহাস ব্যবহার করা হয়েছিল তার চেয়েও বেশি সমস্যা হতে পারে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিজের বলে মনে করত, আর এখন মানে ভয়ানকভাবে আওয়ামী লীগের সব কিছু অস্বীকার করে নিজেদের মতো বয়ান তুলে ধরার চেষ্টা করেছে সরকার। এই ঘোষণাপত্র অতিমাত্রায় পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক পক্ষপাতমূলক একটি ইতিহাসের বর্ণনাকে মানে সরিয়ে তার চেয়ে বেশি রাজনৈতিক পক্ষপাতমূলক আর একটি বর্ণনাকে প্রতিষ্ঠা করেছে। কে জানতো 5ই আগস্ট আসলে সেটি নিয়েই ছিল। তিনি বলেন, ইতিহাসের এই বয়ানে নিচের বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, ত্রুটি রয়েছে এবং ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, মানে যেগুলোতে ত্রুটি রয়েছে এবং ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। 1972 সাল থেকে 1975 সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনকালকে শুধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, কিন্তু যুদ্ধ পরবর্তী জাতি গঠনে আওয়ামী লীগ যেসব কার্যক্রম গ্রহণ করেছিল তার কিছুই উল্লেখ করা হয়নি।
1975 সালের আগস্টে সেনা সদস্যদের হাতে, মানে কতিপয় কিছু সেনা সদস্যদের হাতে তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশের উপকার তার পরিবারের 16 জন সদস্যের সাথে হত্যা হন, সেটি উল্লেখ করা হয়নি। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বছরের পর বছর সামরিক শাসন শুরু হয়েছিল। 1975 সালের নভেম্বর ও 1982 সাল পর্যন্ত মুজিব পরবর্তী জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, ওই সময়টাকে উপেক্ষা করা হয়েছে। 1/11 যখন 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে সামরিক বাহিনী নিয়ন্ত্রিত সরকার এসেছিল, তা ছিল ষড়যন্ত্রমূলক ব্যবস্থার ফল, এমনটি উল্লেখ করা হয়েছে ঘোষণাপত্রে। কিন্তু প্রকৃতপক্ষে এটি হয়েছিল বিএনপি সরকার যখন নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল, আর কারচুপি থামানোর একমাত্র পথ ছিল সেনাবাহিনীর হস্তক্ষেপ, এবং এটি দেশের অধিকাংশ মানুষই সমর্থন জানিয়েছিলেন। ঠিক এখন বাংলাদেশে যে অবস্থা পরিস্থিতি চলছে, 70%-র মতো লোক সেনাবাহিনীর হস্তক্ষেপ চায়। এই অস্থিতিশীল থেকে মুক্তির জন্য তিনি বলেন যে 1/11 এর ষড়যন্ত্রে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার কথা ঘোষণাপত্রে উল্লেখ করা হলো, কিন্তু 2009 সালের নির্বাচনকে বাংলাদেশের সবচেয়ে সুষ্ঠু নির্বাচন হিসাবে আখ্যায়িত করা হয়, অন্যতম সেরা এবং সুষ্ঠু নির্বাচন হিসাবে আখ্যা দেওয়া হয় বা ব্যাখ্যা করা হয়। 2008 সাল থেকে 2016 সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক ও গণবিরোধী এমনটা ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে। এটি একেবারেই অসত্য। বাস্তবতা হলো, ক্ষমতায় থাকার সময় যতই গড়িয়েছে আওয়ামী লীগ ধীরে ধীরে কর্তৃত্ববাদের দিকে গিয়েছে, অগণতান্ত্রিক পন্থা বেছে নিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের সময়কালের বর্ণনা দিতে গিয়ে ঘোষণাপত্রে এই বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে যে গণবিরোধী, স্বৈরাচারী, মাফিয়া, মানবতা বিরোধী, ব্যর্থ রাষ্ট্র, সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুটপাট এবং অনুসরণ করা নীতিগুলো বৈচিত্র্যময় মানে জলবায়ুকে বিপন্ন করেছে। ঘোষণাপত্রে অর্থনৈতিক প্রবৃদ্ধি, নারী শিক্ষা, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রকৃতপক্ষে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে যে বিরাট সাফল্য ছিল তার মানে সব কিছুই উপেক্ষা করা হয়েছে। এবং পরবর্তীতে তিনি একটি বড় স্পর্শকাতর বিষয় উপস্থাপন করেছেন ঘোষণাপত্রে, যে সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে 2024 সালের 8ই আগস্ট সুপ্রিম কোর্টের দেওয়া মতামতকে উল্লেখ করা হয়েছে। কিন্তু তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে বৈধতা দেওয়ার কথা সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে বলা হয়েছে। আমার জানা মতে ওই আদেশ কেউ দেখিনি, এটিতে বিচারকরা আদৌ স্বাক্ষর করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও এটা ঠিক যে 2024 সালের জুলাই ও আগস্ট মাসে আন্দোলনের অংশ নেওয়া ছাত্র জনতাকে ভবিষ্যতের মামলা থেকে রক্ষার জন্য আইনি সুরক্ষা দেওয়া উচিত। তবে শব্দের ব্যবহার দেখে মনে হয়েছে আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশ কর্মকর্তাদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দায়মুক্তি দেওয়ার চেষ্টা হয়েছে। সময়ের সবচেয়ে আলোচিত বিষয় এটি। সরকার প্রজ্ঞাপন জারি করলো যে 834 জন 5ই আগস্ট পর্যন্ত হত্যা হয়েছে, তার মধ্যে কতজন আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছে এবং কতজন এ আন্দোলনের ম্যাটিকুলাস ডিজাইনারদের হাতে হত্যা হয়েছে সেটি উল্লেখ করা হয়নি। ঘোষণাপত্রে বলা হয়েছে যে পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকার সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত মানে রাখবে। এমন একটি ঐতিহাসিক ও রাজনৈতিক পক্ষপাতমূলক দলিল যদি সংবিধানে অন্তর্ভুক্ত হয় তা হবে অবশ্যই লজ্জাজনক। বাংলাদেশের মানুষরা যখন আমরা মুখে কুলুপেতে বসে আছি তখন মানে সত্যটা কেউ না কেউ প্রকাশ করবেই, কারণ না কারোর দ্বারা প্রকাশিত হবেই। সেটাই করলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এবং ডক্টর ইউনূসের মানে ইমেজের জায়গা শেষ পেরেকটি তিনিই ঠুকে দিয়েছেন। এবং ডক্টর ইউনূস এখন যে মানে নিজে কোনো কাজ করতে পারছেন না, কোনো একটি মহল, গোষ্ঠী বা দল দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তা ঘোষণাপত্রের মানে লিখিত দলিল থেকে বা লিখিত ঘোষণা থেকে একেবারে স্পষ্টত পক্ষপাতমূলক, পক্ষপাত দুষ্ট, এক পেশে একতরফা এবং একটি দলকে মানে কালপিটের জায়গায় উপস্থাপন করার সমস্ত উপমা ভঙ্গিমা একেবারে স্পষ্ট, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের সামনে উপস্থাপিত হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।